আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। যাই হোক, আবার ভিডিওটা সন্ধ্যার দিকে শুরু করলাম। এখন বাজে কয়টা? ছয়টা বাউন্ন বাজে, বুঝছেন, মাগরিবের পরে। তো আমার আব্বু কিছু পাথর আনছে কাঁথার থেকে। আমরা ওই সময় একদম ছোট ছিলাম, আমার আম্মু রাইখা দিছে, এই জন্য শেয়ার করতেছি আপনাদের সাথে। এই যে এই পাথরগুলা দেন কত সুন্দর, হে হ্যাঁ হুম দেখছেন অনেক সুন্দর পাথরগুলো, হে একদম অনেক আগের পাথরগুলো।
এই আমার কানি কো বাইর করে দাস নাকি আমার আমি কি তা বিছনাত পড়লে তোরা হুশি।
মানে কিসের জন্য আনছে জানি না, এদিক দিয়ে মনে হয় আংটি বানায় এইগুলা, এগুলা দিয়া। তো কাঁথারে গেছিল পরে আনছিল। তো আমার ভাগ্নি এগুলা যত্ন করে রেখে দিছে। আর ভাগ্নির এগুলা হয়েছে ইয়া কি জানে করে ক্লে মাটি দিয়া এসব গুছানো দিয়ে। এই যে এর বাক্সটা দেখেন, এই বাক্সতে ওই যে, আর এই তো ভাগ্নিটা এই সব কিছু এগুলা বানায়। এই যে এই যে দেখেন হাতের এগুলা অনেক সুন্দর। ঠিক আছে, যেহেতু আমি এখানে থাকি না, শেয়ারও করতে পারি না। এই যে লতার ইয়াটা বানাইছে অনেক সুন্দর হয়েছে কিন্তু। আপনাদের এই যে দেখেন অনেক সুন্দর হয়েছে। দাঁড়ায় দেখাও। তো এই তো আজকে মনে করেন সন্ধ্যার দিকে ব্লগটা দিন দিব আপনাদের মাঝে। আমি ছোট ছোট কিন্তু ভিডিও ছাড়তেছি রেগুলার হওয়ার জন্য। সবাই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে দেখবেন, সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই করবেন। ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন। আর লাইক দিতে অনেক কিপটামি করেন প্রায় মানুষই দেখি, তো কিপটামি করবেন না, আমার চ্যানেলটার পাশেই থাকবেন, লাইক দিবেন অবশ্যই আপনাদের এই বোনটাকে। তো আপনাদের লাইক আর মনে করেন সাবস্ক্রাইব অনেক ভালোবাসা, অনেক উৎসাহ দেয়। আর এই জগতে আসা অনেক শখ কইরা, তার জন্য আসছি যেন আপনাদের একটা ভালোবাসার ঘরের মধ্যে ঢুকে গেছি। তো সবাই ভালোবাসবেন অবশ্যই।
তো এ পর্যন্তই এগুলা দেখাইলাম। অনেক কিছু দেখার বাকি আছে মনে করেন দেখানোর, সেরকম ভালো লাগে না। আসলে কথা আমার বাবা ছিল একমাত্র আমাদের অনেক অনেক ভালোবাসার একটা জিনিস, যা বুঝ বলে বুঝাইতে পারবো না। আমার বুকটা শুধু যখন আমার বাবার কথা মনে হয় বুকটা হাহাকার করে। আমি আসলে কি কান্না কান্না কইরা জানি আপনাদের মাঝে বলবো তা না, আমার নীরবে কান্না করতে অনেক। আমি এখন আমার বাবা মারা যাওয়ার পরে রাত্রে তিনটার দিকে মনে করেন যখন মনে হয় তখনই উঠা নীরবে নীরবে কান্না করি। এটা মনে করেন কেউরে প্রকাশ করি না। যাক, এখনও কিন্তু আমার বুকের মধ্যে কি জানে করতেছে, যেহেতু আমাদের বাবা হঠাৎ করে মারা গেছে, যাদের বাবা মনে করেন স্ট্রোক করে হঠাৎ করে মারা যায়, এটা এই কষ্টটা বোঝানো যায় না। আর থাকলে মনে করেন অসুস্থ হইলে আল্লাহ পাক সুস্থ নিয়ামত দান করা রয়েছে, আল্লাহ পাকে সব কিছু জানে, কিন্তু ছেলেমেয়েরা একটু চেষ্টা করার এই সুযোগটা দিলে মনে হয় ছেলে মেয়েদের মনের আফসোসটা আর থাকে না, এটা ইয়ে যায়। তো আমাদের এই সুযোগটা দিছে না, যেহেতু আমার আম্মা অসুস্থ হওয়ার পরে আমার ব্লগে দেখবেন পিছনের ব্লগে আমার আম্মা অসুস্থ হয়ে গেছিলো। তো আমরা আল্লাহর রহমতে ভাই বোন সবাই মিলে আমরা সুস্থতা করে আনতে পারছি। আল্লাহ পাকের অশেষ মেহেরবান ছিল, তার জন্য আমার আম্মু সুস্থ হয়েছে। আর আমার আব্বু হঠাৎ করে চলে গেছে। তো এটা এটা যাদের বাবা নাই সেরাই বুঝবে মানে বাবার হাহাকারটা কীরকম, বাবার মানে হারানোর বেদনাটা কীরকম। আর আমার বাবার মনে করেন আমার বাবার যেই ঘরটা টিনের ঘরটা ছিল, এটা একটা ভালোবাসার ঘর ছিল। ওই ঘরটা আমার আব্বা একদম ভাঙতে চাইছিল না। আর আমার আব্বা মারা যাওয়ার পর পরেই আমরা চল্লিশের ভিতরে মনে করেন চল্লিশ পার হইছে পরেই আমরা ঘরের কাজ হাতে ধরছি। দইরা আঠারো মাস আমার আব্বু মারা গেছে, আঠারো মাস আমাদের ঘরও সম্পূর্ণ হয়ে গেছে আঠারো মাসের মধ্যে। তো সবাই দোয়া করবেন অবশ্যই আমার আব্বু যেন জান্নাতবাসী হয়। আর আমার আব্বু আসিল সহজ সরল মানুষ। আসলে কি সহজ সরল মানুষে চলাফেরায় গিয়া অনেক কষ্ট, মানে যারা চলাফেরা করে তাদের কষ্ট লাগে না, কিন্তু কষ্ট পায় কিছু কিছু ক্ষেত্রে। তো অবশ্যই ভালো দিকটি থাকে, সবাই দোয়া করবেন, সবার কাছে দোয়া রইল। তো আল্লাহ হাফেজ, এ পর্যন্তই আজকের ব্লগটা। তো সন্ধ্যার দিকে বৈশা মেয়েরে শুয়ে রাখছি, আর হঠাৎ করে আমার ভাগ্নি এগুলা ভাই করে আনছে, আইনা বলতেছে খালামণি এই পাথরগুলা নানা ভাই এই কাতার থেকে আনছে। আমার আব্বু কাতারও গেছিল, ওই সময় আমরা ছোট, তারপরে ছিল সৌদি আরব অনেক বছর। তো অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকলে আমার আম্মুরে নিয়ে সৌদি আরবে আমার আব্বুর যে কষ্টের দিনগুলা এটি শেয়ার করব আপনাদের মাঝে, আর আমার আম্মুর কষ্টের দিনগুলো শেয়ার করব আপনাদের মাঝে। যদি শুনতে চান অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট না করলে তো আমার একটা উৎসাহ হয় না বা আপনাদেরকে বলতেও পারি না। তো কমেন্ট করেন যদি, তাইলে অবশ্যই জানাবো। আর ওই কালের বিদেশ আর এখনকার বিদেশ কীরকম, এখন তো একদম ইজি, আর ওই সময়ের বিদেশ কিন্তু অনেক কষ্ট ছিল। দেখেন চিঠির সময় ছিল বিদেশগুলা, চিঠি আসলে চিঠি পড়তো তখন একটা কান্না করতো, মানে আবেগ থাকতো, প্রবণ থাকতো, ও ফোনে কথা বলা হইতো না। তাহলে ওই সময়ের বিদেশগুলা কীরকম কাটছে, কীরকম কাটাইছে আমার মা চাচিরা। আমার কাকাও কিন্তু পঁয়ত্রিশ বছর আল্লাহ রহমতে সৌদি আরব করছে, মানে পঁয়ত্রিশ বছর থেকে মনে হয় বেশি এখন দেশে আসছে। তাহলে আমার কাকিও তো মনে করেন ওই সময় চিঠি যুগের বিদেশ ছিল। আমার খালা, আমার খালুও ছিল, মানে খালু আমরা বড় হইয়া দেখছি আমার খালু, আমার আব্বা কাতার থেকে আসা পড়ছে, আসার পরে দেশে চাকরি করছে, চাকরি কইরা সেরা আবার সৌদি আরবে গেছে মনে করেন। ওই সময় আমরা শিয়ান হয়েছি। আর আমার খালু যে সময় করতো ওই সময় আমরা মনে করেন আমার ছোটো খালু, তখন ছোটো খালু পুলিশের চাকরি করতো, চাকরি ইয়া কইরা সেরা বিদেশ চলে গেছিলো। তো আর ভিডিওটা কিন্তু অনেক লম্বা হয়ে যাইতেছে, তার জন্য বেশি কথা বলবো না, থাক পরেই বলবো, আরেকদিনকে আপনাদের সাথে গল্প বলবো। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। যদি গল্পটা শুনতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।